আসসালামু আলাইকুম। বৃহত্তম একটি কৃষকের মাঠ, আঁকাবাঁকা মেঠো পথ, পাখিদের কিচিরমিচির কোলাহলের শব্দ। অনেক দিন করে আশা ছিল এখানটায় আসব। এখানে এসে যা দেখতে পেলাম তা যদি কিঞ্চিত পরিমাণ আগে বুঝতে পারতাম তাহলে হয়তো অনেকবার এখানে আসা হয়ে যেত। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সবুজ শ্যামল কৃষকের ক্ষেত, মাঝখানে মেঠো রাস্তা আঁকাবাঁকা, পাখিদের কিচিরমিচির কোলাহল। এক পেয়ে পথ ধরে চলেছি ছুটে মনের আপন মহিমায়, এ যেন একটি শান্তির নীড়ে চলে এসেছি। তীব্র গরম, কোথায় আছে গরম বুঝতে পারছি না। কৃষকের ধানের ঘ্রাণ নাকে আসতেই মনটা আরও ফুরফুরে হয়ে গেল। সারি সারি তাল গাছ, খেজুর গাছ, বিভিন্ন গাছ গাছালিতে ছাইয়া আছে এই সড়কটি। আমি আপনাদের প্রত্যেকের বলবো, ইট পাথরের বাড়ি ছেড়ে কর্মব্যস্ততার মাঝে যদি কখনো সময় পান, ছুটে চলে আসুন প্রত্যন্ত গ্রাম অঞ্চলে সবুজ শ্যামলটি উপভোগ করতে এবং বুক ভরে নিঃশ্বাস নিতে। আপনারা চাইলে এই সড়কটি উপভোগ করতে আসতে পারেন, আসবেনই বা না কেন। এটি দেখলে যে আপনাকে আসতেই হবে, আপনি না, প্রত্যেকটা মানুষেরই আসতে হবে। এই সবুজ শ্যামল আঁকাবাঁকা মেঠো পথ, এর প্রেমে পড়তেই হবে। চতুর্দিকে কৃষকের ধান, সেই বাতাসে দুলছে আর তার একটা ঘ্রাণ এসে নাকে লাগছে। চলছি আর চলছি, মাঠ দিয়ে চলছি আর চলছি, শুধু চলেই যাচ্ছি। কি যে ভালো লাগছে, কি অপূর্ব সুন্দর খেজুর গাছটি। মনে হচ্ছে এখানে কিছু সময় অতিবাহিত করি, কিন্তু সম্ভব না। রোডটি দেখব, অনেক দিনকার প্রত্যাশা। পাখিরা যেন আমাদের দেখে পিছু পিছু ওরা উপভোগ করছে। আপনারা চাইলে এই রোডটি উপভোগ করতে আসতে পারেন। তবে আসার আগে একটি কথা মনে রাখবেন, এই রোডটিতে আসলে আপনি অবশ্যই আমার মতো প্রেমে পড়ে যাবেন। এই রোডটিতে আসার ঠিকানা ঝিনাইদহ জেলা সদর পোস্ট অফিসের মোড় হইতে যশোর রোড।
চুটলিয়ার মোড় থেকে 5 কিলো পথ চুটলিয়ার মোড়, ওখান থেকে সোজা 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়ন করতিপাড়া গ্রাম। করতিপাড়া গ্রামের হাই স্কুলের মাঠ পার হয়ে বামে একটি এই রাস্তা। এখানে বিরাট বড় একটি মাঠ। এই মাঠে আসলে আরেকটি জিনিস উপভোগ করতে পারবেন, বিভিন্ন ধরনের অতিথি পাখি। এখানে বিশাল বিশাল বিল আছে, পদ্ম ফুল আছে, সবুজ শ্যামল রাস্তা, এ যেন এক মায়াবীর স্বর্গ। প্রত্যেকটা মানুষের এখানে আসার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন, সর্বদা বুক ভরে নিঃশ্বাস নেবেন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।